পিএসসির প্রশ্নপত্র ফাঁসকাণ্ডে জড়িত সন্দেহে গ্রেফতার ১৭ জনের মধ্যে একজন লক্ষ্মীপুরের রামগতির নোমান সিদ্দিকী। এই মামলার দ্বিতীয় আসামি তিনি। তবে বিয়ের পর থেকে স্ত্রীর কথায় নানা অপকর্মে জড়িয়ে পড়েন বলে জানান নোমান। স্ত্রীর কথা ছাড়া কাজই করতেন না। সেনাবাহিনীতে সৈনিক পদে চাকরিতে থাকা অবস্থায় তেমন সম্পত্তি না থাকলেও সেখান থেকে অবসর নেওয়ার পর অপকর্মে জড়িয়ে বর্তমানে প্রচুর সম্পদ গড়েছেন তিনি। নোমান ২০০৭ সালে সাফিয়া সুলতানা স্বর্ণাকে বিয়ে করেন। স্বর্ণা ঢাকা মিরপুরের শিক্ষা অধিদপ্তরে চাকরি করত। বর্তমানে সে গৃহিণী। বিয়ের পর থেকে নোমানের সঙ্গে পরিবারের কারো সম্পর্ক ছিল না। এই বিষয়ে নোমানের বড় ভাই জানান, বাবা যখন জীবিত ছিলেন তখন মাঝে মধ্যে গ্রামে আসতো নোমান। বাবা মারা যাওয়ার পর থেকে বাড়িতে সে আসতো না। স্ত্রী সন্তানদের নিয়ে ঢাকায় বসবাস করছিল। তার নামে যত সম্পত্তি রয়েছে তার চেয়ে বেশি সম্পত্তি তার স্ত্রীর নামে পাবনা ঈশ্বরদীতে থাকতে পারে। সে যা কিছু করেছে সবই স্ত্রীর কথায় করেছে। স্ত্রীর কথা ছাড়া কোনো কাজই করতো না নোমান। মূলত নোমানের নামে অভিযোগ, সরকারি কর্ম কমিশনের সাবেক চেয়ারম্যানের গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর কাছ থেকে প্রশ্নপত্র নিয়ে মোটা অঙ্কের টাকায় বিক্রি করতেন। সেই টাকা দিয়েই নিজের ও স্ত্রীর নামে প্রচুর সম্পদ গড়েছেন বলে অভিযোগ রয়েছে। তবে গ্রামে নোমানের একটি মাছ চাষের পুকুর ছাড়া অন্য কোনো সম্পত্তির তথ্য দিতে পারেনি এলাকাবাসী। এদিকে গ্রেপ্তারের পর নোমান সহ বাকিদের জিজ্ঞাসাবাদের জন্য তৎপরতা চালিয়ে যাচ্ছে আইন সংশ্লিষ্টরা। এতে তাদের অর্থ সম্পদের পাশাপাশি জড়িত বড় বড় নেতাদের নামও তালিকাভুক্ত করা হচ্ছে বলে জানায় police. IBTV USA, New York.